হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আম্মু হঠাৎ করে কোথায় যেন নিরুদ্দেশ হয়ে গিয়েছে, মানে ঘুরতে গিয়েছে। তো ভাবলাম যে এখন কি রান্না করা যায়, ঝটপট কি রান্না করে খাওয়া যায়। তারপর ভাবলাম যে ঝটপট চিংড়ি পোলাও রান্না করে ফেলি। এখন আমি প্রথমে দিয়ে দিলাম চিংড়িতে লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে একটু ম্যারিনেশন করে রাখলাম। তারপরে আমি পেঁয়াজ দিয়ে, গরম মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে চিংড়িটাকে দিয়ে দিলাম। মশলা কষানোর সময় আমি সামান্য পরিমাণের লিকুইড দুধ ব্যবহার করেছি। তারপর আমি পোলার চালটাকে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতন। এখন আমি চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এতে পরিমাণ মতন পানি অ্যাড করে দিলাম। তারপর যখন চালটা প্রায় ফুটে এসেছে, তখন আমি চিংড়িগুলোকে দিয়ে দিলাম। এভাবে আরও প্রায় 8 থেকে 10 মিনিটের মতন চুলায় রাখতে হবে। চিংড়িটা যেহেতু আগে থেকে কুক করা ছিল, সো নো টেনশন। তারপর আমি উপর থেকে দিয়ে দিলাম গাওয়া ঘি। আর এখন হচ্ছে সার্ভ করার পালা। চিংড়ি পোলাওর সাথে কিন্তু আরও কিছু আইটেম ছিল, সাথে ছিল ডিমের কোরমা, টমেটোর সালাদ আর ছিল বাঁধাকপির পাকোড়া। আমার হাজব্যান্ড তো খেয়ে বলল, আলহামদুলিল্লাহ, খেতে অসাধারণ হয়েছে। আমার কাছে তো সাধারণ ভাত মাছ তরকারি থেকেও এসব পোলাও, বিরিয়ানি এইগুলো রান্না করতে অনেক বেশি ইজি মনে হয়। আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল, so tasty, so delicious, just wow. নিজের রান্নার প্রশংসা নিজেই করে ফেললাম। বাই।